হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। এখন বাজে সকাল দশটা, আর সকাল দশটার মধ্যেই আমার সমস্ত রান্না কমপ্লিট হয়ে যায়, কারণ আমার হাজব্যান্ড খেয়ে অফিসে যায়, তাই দশটার মধ্যেই রান্না কমপ্লিট করতে হয়। তারপর ছেলে বাবা অফিস চলে গেছে, মুখ ভার করে রুমে ঢুকলো। ও এখন কিছুক্ষণ ঘ্যান ঘ্যান করবে। ওকে ভোলানোর জন্য ওর সাথে একটু লুকোচুরি খেলছি। দেখো ও কেমন লুকিয়ে পড়ছে, আবার সামনে আসছে। ও খুব মজা পায়। তারপর ও নিজের মতো করে খাতা পেন নিয়ে বসে গেছে, যেন কত পড়াশোনা জানে। পেনটা ওকে চাইলেও দিচ্ছে, কিন্তু হাত থেকে আবার নিয়েও নিচ্ছে। দেখো একা একা বই উল্টে দেখছে কি আছে। পেনের ক্যাপটা খুলে দিলে ও গোটা খাতায় আঁকি বুকি কেটে দেবে। ওকে খাতা পেনে বসিয়ে আমি নিজের মতো করে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, নয়তো ও আমি একদিক থেকে গোছাবো আর ও একদিক থেকে আবার টেনে মিলিয়ে ফেলবে। যতবার গোছাই ও ততবারই মিলিয়ে ফেলে। তাই আমি খাটের উপরে বসছি আর ও নিচে বসে বই খাতা নিয়ে বসছে। ও অলরেডি নিচে ঘ্যান ঘ্যান করা শুরু করে দিয়েছে, তাই ওকে কোলে তুলে নিয়ে একটু আদর করে দিলাম। কিছু সময় পর ওকে স্নানের জন্য নিয়ে এসেছি। ও জলে বসলে আর উঠতেই চায় না। স্নানের পরে ও গামছা পরে সারা বাড়ি ঘুরে বেড়াচ্ছে। এরপর ওকে ড্রেস পরিয়ে দিয়েছি। ও এবার একটু সাজুগুজু করবে। ওর পায়ে কাজল দিলে ও পাটা দেখে কি হলো, এক মুহূর্ত চুপ করে বসে থাকে না, সব সময় ছটপট ছটপট করছে। এখন বাজে বিকেল তিনটে। ও ঘুম থেকে উঠে পড়েছে, তাই ওকে একটু জল খাইয়ে দিলাম।
এবার ওর সাথে একটু খেলছি, এরপরে ওকে একটু ফল খাওয়াবো। আর ও এত ঘ্যান ঘ্যান করছে, তাই ওকে আজ নিয়ে একটু ঘুরতে বেরোলাম, কারণ অনেক দিনই কোথাও ঘুরতে যাওয়া হয়নি। এমনি সামনে একটু রাস্তাটায় ঘুরে এলে ও খুব খুশি হয়ে যায়। বাচ্চা মানুষ তো, সারাদিন ঘরে বসে বসে একা একা কী বা করবে। আমরাই নিজেরা দম বন্ধ হয়ে আসে, ওর তো ছোটো। বাড়ি ফিরে এসে ওর খেলা স্টার্ট। ও নিজের মতো করে বেশ খেলেই যাচ্ছে। এরপরও হাঁটি হাঁটি করে আসছে। এই সদ্য হাঁটতে শিখেছে তো, তাই টলমলো টলমলো করে হাঁটে, ঠিকঠাক হাঁটতেও পারে না। এবারে বিছানায় শুয়ে একটু দুষ্টুমি করছে। সব কিছু মুখে, আঙুলটাও মুখের ভেতরে। ও রান্নাঘরে গেছে, যত মশলা কৌটো আছে সব টেনে নিচে নামিয়ে ফেলবে। যা হাতের কাছে, ওর হাতের আয়তনের ভেতরে যা আসবে সব নিচে। এত গরম পড়েছে তো ও মেঝেতেই শুয়ে পড়েছে। আজকের মতো ব্লগটা এটুকুই।